শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ মন বোন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বন ভুজো চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরি সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহি গাছের ছায়া লতায় পাতায় আড্ডা দে আরে দে অনুভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহি গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে দে খুশিরে জোয়ারের দিকে দিকে জোয়ারে দিকে দিকে পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন পাখ পাখালি বন বনানি রূপের সীমানাই ওহো রূপের সীমানাই বটের ছায় রাখালিয়া বাঁশুরি বাজায় পা পাখালি বন বনানি রূপের সীমানা বটের এরা রাখালিয়া বাসুরি বাজার পাখির কুহু তানে শুনি আখির কুহানে গুঞ্জর মন ভোলানো প্রীতি চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফির আহা আমরা মুসাফির রং তামাশারের নেশায় পড়ি নয়ধি এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফি রং তামাশার নেশায় পড়ে হইও না শূন্য হাতে ফিরতে হবে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সরল চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বনভো চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যাম চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন